শুভ অষ্টমীর শুভেচ্ছা রইল আমার প্রিয় পরিবারকে। প্রান্তিক বাংলার পক্ষ থেকে আমরা কালকে গিয়েছিলাম কাকদ্বীপের বিভিন্ন প্যান্ডেলে শারদ সম্মান প্রদান করতে। প্রথমেই পৌঁছেই কাকদ্বীপ সুভাষনগর বিধান সংঘ ক্লাবের প্যান্ডেলে। সত্যি অবাক হতে হয়, এত সুন্দর সাজসজ্জা, এত সুন্দর ডেকোরেশন, চোখ ফেরানোই মুশকিল। আমরা প্রায় তিন চার ঘণ্টা অপেক্ষা করেছিলাম, কিন্তু যখনই মায়ের দর্শন করলাম, এত সুন্দর প্যান্ডেল দর্শন করলাম, তার সাথে সাথে আমাদের সমস্ত ক্লান্তি কিন্তু মিলিয়ে গেল মুহূর্তের মধ্যে। এত সুন্দর একটা পরিবেশ ছিল, হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। এই অষ্টমীতে আপনাদের প্রত্যেককে আহ্বান জানাই, অবশ্যই একবার কাকদ্বীপ সুভাষনগর বিধান সংঘ ক্লাবের প্যান্ডেল দর্শন করে আসুন, দেখে আসুন মাকে, মন ভরে যাবে। মা দুর্গার আশীর্বাদে সবার জীবন হোক আনন্দে ভরপুর। শুভ অষ্টমী। বেশি ভিডিও বানাতে পারিনি বা সেভাবে মাকে ঘুরিয়ে দেখাতে পারিনি, কারণ এতটাই রোদ ছিল, একদম দুপুরের মুহূর্তে গেছিলাম। যতটুকু পেরেছি আপনাদের সামনে এনেছি। অবশ্যই মায়ের দর্শন করে আসুন। সবাই ভালো।